একদিন একটি কাক একটি গাছে বসে আছে, তার মুখে একটি বড় রুটি। গাছের নিচে একটি খরগোশ তাকিয়ে আছে। সেই রুটি দেখে চতুর খরগোশ বুদ্ধি খাটাতে লাগলো, সে কিভাবে রুটিটি পাবে। খরগোশ গাছের নিচে থেকে বলল, ওহে কাক ভাই, তোমার কণ্ঠ কি দারুণ, যদি একটা গান শোনাও তবে তুমি হবে জঙ্গলের সেরা গায়ক। এসব বলে কাকের প্রশংসা করতে থাকে। কাক খুশি হয়ে গান গাওয়ার জন্য মুখ খুলে। মুখ খোলা মাত্রই রুটি নিচে পড়ে গেল। খরগোশ খুশি হয়ে রুটি তুলে নিয়ে এক দৌড় দিয়ে পালিয়ে যায়। কাক হতাশ হয়ে গাছের ডালে বসে থাকে। কাক তখন বুঝল, মিষ্টি কথায় ভুল করা ঠিক নয়, কারোর অতিরিক্ত প্রশংসায় ভুলো না।